বিষয়, আজি বুঝাও গুরু বায়াতের বিষয়, আমার দয়াময় বুঝাও দয়াল বায়াতের বিষয়।
আবেটা আরে বুঝাও দয়াল বায়াতের বিষয় গুরু দয়াময়, বুঝাও আমায় বায়াতের বিষয়। তুমি বুঝাও গুরু বায়াতের বিষয় গুরু দয়াময়, বুঝাও আমায় বায়াতের বিষয়।
কোরআনে থাকলে বায়াত পড়া, কোন সূরায়ার কত পারা, দাও দরদি তাহার পরিচয়।
আমার দয়ালো দাও আমারে তাহার পরিচয়, আমার গুরু ধন দাও আমারে তাহার পরিচয়।
অনেকেই মুরিদ হয় গুরুর কাছে, বেমুরিদির কাছে বসলে বলে এই কোরআনে আল্লাহ পাকের বাণী যেখানে, সেই কোরআন শরীফের মধ্যে বায়াত বিষয়ে কোনো কথা নাই। আছে না বাবা এরকম মানুষ? বলে কোরআন শরীফের মধ্যে কোথাও এই বায়াত হওয়ার বিষয়টি নাই। তাই আমার একটু জানার বিষয়, কোরআনে থাকলে বায়াত পড়া সেটা কোন সূরা আর কত পারা? যদি পবিত্র কোরআন শরীফের মধ্যে বায়াত প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে থাকে, সেটা পবিত্র কোরআনে কোন সূরা কত নাম্বার আয়াতে আল্লাহ পাক এই বায়াত প্রসঙ্গে কি বলেছেন, এটা হতে হবে নাকি না হলেও চলবে, তাই বলেছে। কোরআনে থাকলে বায়াত পড়া কোন সূরা আর কত পারা, দাও দরদি তাহার পরিচয়।
ভালো ভালো। আমার দরদি দাও আমারে তাহার পরিচয়, আমার গুরু ধন দাও আমারে তাহার পরিচয়।
ভাবে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যারা কোন কালেমাই মুরিদ পড়া,
হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যারা কোন কালে মাই মুরিদি পড়া,
হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যারা কোন কালেমাই মুরিদ পড়া, ভাবে কালেমা ছাড়া বায়াত কি আর হয় জগতে, কালেমা ছাড়া বায়াত কি আর হয়।
আমার দয়ালো বুঝাও আমায় বায়াতের বিষয়, আজকে বুঝাও গুরু বায়াতের বিষয়, গুরু দয়াময় বুঝাও মোরে বায়াতের বিষয়। তুমি বুঝাও দয়াল বায়াতের বিষয় গুরু দয়াময়, বুঝাও আমায় বায়াতের বিষয়।
এখানে মুসলিম যারা আছেন, ইসলাম ধর্মাবলম্বী যারা, একজন পীরের কাছে বায়াত হইতে গেলে ইসলাম ধর্মের যে কালেমাটা আমাদের শেষ জামানার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিয়ে এসেছেন, সেই কালেমাটা আমরা সকলেই জানি। কি বাবা জানি না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে কালেমা, একজন পীরের কাছে যদি মুসলমান ধর্মের কোনো মুরিদান যায়, আশেকান যায়, এই কালেমা দ্বারা ওই মুসলমানকে মুরিদ করানো হলো। কিন্তু ওই একই পীরের কাছে যদি একজন হিন্দু যায়, একজন খ্রিস্টান যায়, একজন বৌদ্ধ ধর্মাবলম্বী কোনো আশেকান যায়, তাদের কি এই কালেমা দ্বারাই মুরিদ করানো হয় নাকি আলাদা কোনো কালেমা আছে? কারণ কালেমা ছাড়া কখনোই মুরিদ করানো সম্ভব না। এই কালেমা দ্বারা যদি তাদেরকে মুরিদ করানো হয় তাও বলে দিবেন, আর তাদের জন্য যদি আলাদা কোনো কালেমা থাকে সেখান থেকেও সেটা পরিষ্কার করে দেবেন। তাই বলেছে।
বায়াতের বিষয় গুরু দয়াময়, বুঝাও মোরে বায়াতের বিষয়, তুমি বুঝাও দয়াল বায়াতের বিষয় গুরু দয়াময়, বুঝাও মোরে বায়াতের বিষয়।
আবাতস খাগবাত নূরে ছাপা তারে মাওলা বায়াত দিয়া গড়িয়াছেন আদমের আকার।
আমার গুরু ধন করিয়াছেন মানবের আকার, গুরু দয়াময় করিয়াছেন মানবের আকার।
একটু সৃষ্টির পূর্বে লক্ষ্য করি, যখন আমার আপনার সৃষ্টি হয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন আদমটা পয়দা করেন, এই দেহটা পয়দা করেন, এই দেহের মধ্যে আগুন, পানি, বাতাস, মাটি দ্বারা আবার আল্লাহ পাক এই আদম দেহটা তৈরি করেছে। সৃষ্টি জগতের কথা, যখন আল্লাহ পাক আদমের দেহ তৈরি করেন, সেই দেহের মধ্যে দিয়েছেন আগুন, পানি, বাতাস, মাটি এবং নূরে ছাপা। প্রকাশ্য যে এই আ বাতাস খাক বাত, এদেরকে আল্লাহ পাক আদমের দেহে প্রবেশ করানোর পূর্বে কালেমা পড়িয়ে মুসলমান বানানোর পরেই, আত্মসমর্পণ করার পরেই আদমের দেহে এটা দিয়েছে। এখন আমার এখানে খটকা বাবা, যদি পূর্বে আদমের দেহে প্রবেশের পূর্বেই আল্লাহ পাক যদি এই আগুন, পানি, বাতাস, মাটি, নূরে ছাপাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে আমার দেহের মধ্যে প্রবেশ করান, তাহলে দুনিয়াতে যেই দেহটা নিয়ে এসেছি আর দেহের মধ্যে যা আছে তারা তো পূর্বেই মুরিদ হয়েছে।
তারা তো আমার দেহে প্রবেশ করার আগেই মুরিদ হয়েছে, আত্মসমর্পণ করেছে। আমি এই দুনিয়াতে এসে আবার একজন গুরুর কাছে কেন যাব? একজন পীরের কাছে আমি কেন যাব? তাহলে আমার দেহের মধ্যে বেমুরিদি কিছু থাকতে হবে। যারা এখন পর্যন্ত মুরিদ হয় না, আমার জানার বিষয় আমার দেহের মধ্যে বেমুরিদ কোন অংশটুকু, ওইটুকু দেখাই দিলে আমি আপনার চরণে ওইটুকু অর্পণ।
আরে বোঝাও গুরু বায়াতের বিষয়, গুরু দয়াময় বুঝাও মোরে বায়াতের বিষয়, আজ বুঝাও দয়াল বায়াতের বিষয়, গুরু দয়াময় বুঝাও মোরে বায়াতের বিষয়।
আবাতস খাগবাত নূরে ছাপা, তারে মাওলা বায়াত দিয়া করিয়াছেন মানবের আকার।
আমার মাওলা রে গড়িয়াছেন মানবের আকার, আমার আল্লাহ পাক গড়িয়াছেন মানবের আকার।
তুমি আবার বায়াত করছ কারে, যাইবা যেদিন রোজ হাসরে।
তুমি আবার মুরিদ করছো কারে, যাইবা যেদিন রোজ হাসরে।
তুমি আবার বায়াত করছ কারে, যাইবা যেদিন রোজ হাসরে। দয়া বিচার সভা হইবে নিশ্চয়ই গো দয়াল, বিচার সবার হইবে নিশ্চয় আমার দয়াময়।
বাবা বাবা বুঝাও মোরে বায়াতের বিষয়, তুমি বুঝাও মোরে বায়াতের বিষয়, গুরু দয়াময় বুঝাও আজকে বায়াতের বিষয়।
বায়াত হইলে লাভ হবে কি, না হইলে কি হয় ক্ষতি? প্রথম বায়াতকে কারে করায়?
আমার দয়ালো প্রথম বায়াতকে কারে করায়, আমার গুরু ধন প্রথম বায়াতকে কারে করায়।
বায়াত হইলে লাভ হবে কি, না হইলে কি হয় ক্ষতি? প্রথম বায়াতকে কারে করায়?
ও গুরু দয়াময় প্রথম বায়াতকে কারে করায়, দয়াল দয়ালো প্রথম বায়াতকে কারে করায়।
আমরা এমন অনেকেই আছি যারা বায়াতটাকে লাভ ক্ষতির হিসাব করে দেখি। একজন মুরিদান আর একজন বেমুরিদান একে অন্যকে প্রশ্ন করে, এই জগতের বুকে বায়াত হইলে আমার লাভটা কি হবে, আমার উপকারটা কি হবে? আমি যে মুরিদ হব, পীরের কাছে যাব, পীরের ভজনা করব, সাধনা করব, ওনার খেদমত করব, আমার লাভটা কি? হ্যাঁ, কি বাবা, কথা কি খারাপ লাগে? এরকম অনেকেই আছে যারা ব্যবসায় যেমন লাভ ক্ষতির হিসাব করে, এই মুরিদ নিয়ে বায়াত নিয়েও লাভ ক্ষতির হিসাবটা তারা করে। আমার জানার বিষয়, আমার উপকারটা কি হবে? আমার দেহের কোন উপকার হবে নাকি বাহ্যিক কোনো উপকার হবে? প্রথম বায়াতকে কারে পড়া? সর্বপ্রথম এই দুনিয়াতে গুরু কঞ্জন আর মুর্শিদ কঞ্জন কোন মাধ্যমে তাদের মধ্যে এই মুরিদের বিষয়টা চালু হয়েছে, কখন থেকে, কোন সময় থেকে? তাই বলেছে। আরো আছে নারী জাতি, বলো দয়াল তার কি গতি
আরে আরে আছে নারী জাতি, বলো গুরু তার কি গতি?
হবে? আরো আছে নারী জাতি, বলো দয়াল তার কি গতি? ওস্তাদ মিজানুর সেই কথা জানতে চাই গো ভবে, মিজানুর সেই কথা জানতে চাই।
গুরু দয়াময় বুঝাও মোরে বায়াতের বিষয়, আজ বুঝাও দয়াল বায়াতের বিষয়। গুরু দয়াময় বুঝাও মোরে বায়াতের বিষয়, আজ বুঝাও দয়াল বায়াতের বিষয়।